পাংগাস মাছ এই একাই মাইনষে? পাংগাস মাছের কোনো স্বাদ আছে? অত দেখলেই ঘিন করে, এই আবার মাইনষে খায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ধরনের কিছু কথা অনেক মানুষে বলে থাকে, মানে অনেক সুশীল আপু ভাইয়ারা পাংগাস মাছটাকে অপছন্দ করে। তবে আমি বলবো যে পাংগাস মাছটা যদি সুন্দর করে রান্না করা যায় তাহলে গোশত বলেন, আপনি যে কোনো লোভনীয় খাবার বলেন, তার থেকেও বেশি মজা হবে এই মাছটা। তো যাই হোক, পছন্দ মানুষের থাকতেই পারে, তবে কাউকে কখনো ছোট করে কথা বলা উচিত না। তো আমি আজকে এই যে দেখেন এখানে একটা মশলা নিয়েছি, এই মশলাটা দিয়ে আমি মাছটা রান্না করব। এই মাছটা যদি আপনি প্রপারলি রান্না করতে পারেন সুন্দর করে, এইটা খেলে এটার স্বাদ মুখে লেগে থাকবে। আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন এটা মনে করবেন যে আমি একটা মাছ খেয়েছিলাম, পাংগাস মাছ, যেটার স্বাদ এতটাই এতটাই মজা ছিল যে এখনও স্বাদটা মুখে লেগে আছে। তো যাই হোক, আমি আপনাদের সাথে বেশি কথা বাড়াবো না। আমি এই যে দেখেন মাছগুলো কিন্তু কেটে ধুয়ে সুন্দর করে মশলা মাখিয়ে দেন আমি এটাকে একেবারে সুন্দর করে তেলে ভেজে নিব। পাংগাস মাছটা কিন্তু সুন্দর করে ভাজা না হলে, মানে লাল লাল করে একবারে কড়া ভাজা দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। আপনি যদি ভাজাটা কম হয় তাহলে কিন্তু ভিতরে আপনার তেল মশলাটা ঢুকবে না, খেতে স্বাদ লাগবে না। তো আপনারা চাইলে এটা কিন্তু শুধু ভুনা করতে পারেন, আবার চাইলে যে কোনো সবজি দিয়ে রান্না করতে পারেন। আমি আজকে ফুলকপি দিয়ে রান্না করব, কারণ শীতকালীন ফুলকপি প্রথম যেহেতু উঠছে তো খেতে বেশ ভালোই লাগবে, এই জন্য আমি ফুলকপিটা দিলাম। অন্যান্য সময় আমি আলু কিংবা সিম অন্য যে কোনো তরকারি দিয়েই করা যায়। তো আমি এক এক সময় এক একভাবে করি। পাঙ্গাস মাছটা আমার অনেক অনেক বেশি ভালো লাগে, আমি এটা বলতে একদমই লজ্জা পাবো না, কারণ এটা আমার ভালো লাগে। ভালো লাগার একটা জিনিস এখানে বলতে লজ্জার কী আছে ভাই? যে কোনো কিছু যে কারো কাছে ভালো লাগতে পারে, আবার যে কোনো কিছু কারো কাছে ভালো নাই লাগতে পারে। কিন্তু আমার কাছে যেটা ভালো লাগবে না সেটা আমি ছোট করে বলবো যে ইস এগুলা কেউ খায় নাকি না, আমি এরকম করে কখনো বলি না। আর হালাল যত খাবার আছে আমি সব রকমের খাবারই খেয়ে থাকি। ইভেন যারা অন্য ধর্মের আছে তাদের খাবারকেও আমি মন থেকে সম্মান করি, শ্রদ্ধা করি। যে যে যার ধর্মে যে যেটা খায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কখনো কাউকে ছোট করা উচিত নয়। তো যাই হোক, আমি আজকে আপনাদের যে রান্নার প্রসেসটা দেখালাম, আপনারা এভাবে রান্না করে দেখবেন যে এতটা স্বাদ হবে যে আপনি অনেক দিন পর্যন্ত এটার স্বাদ ভুলতে পারবেন না। তো যাই হোক, আমি শুধু বকবকই করতেছি আপনাদের সাথে, কি আর করব, আপনাদের সাথেই তো কথা বলবো, আর কথা বলার জন্যই মূলত এই যে ভিডিওগুলো তৈরি করা। তো আমি কিন্তু রান্নাটার একদম দেখেন মাঝামাঝি পর্যায়ে চলে আসছি। আমি মাছগুলোকে প্রথমে কিন্তু দেইনি, কারণ এটা যেহেতু আমি তেলে একবার সুন্দর করে ভেজে নিয়েছি সেই জন্য আর আগে কষানোর কোনো দরকার নাই। আমি হচ্ছে তেলটাকে তেলের ভিতরে মশলাটা দিয়ে তারপরে মশলা ভালো করে কষিয়ে নিয়ে দেন আমি পানিটা দিয়ে তারপরে হচ্ছে মাছ আর ফুলকপি দিয়ে দিব। তার মধ্যে আমি কিছুটা টমেটো দিব। মাছ রান্না করার সময় একটু টমেটো দিলে বেশ ভালোই লাগে। আর যেহেতু সামনে শীতকাল আসছে, শীতকালে তো টমেটোটা হবে অ্যাভেলেবেল, তখন তো টমেটোর আরও অনেক রেসিপি করা যাবে। তো যাই হোক, তখন টমেটোর রেসিপি তখন দেখাবো। এখন মাছের রেসিপিটা দেখেন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। আর দেখতেও কত সুন্দর হয়েছে। আমার ক্যামেরার রেজুলেশনটা যদি আরও বেশি ভালো হতো তাহলে আরও ক্লিয়ার কাছ থেকে বোঝা যাইতো। তো যাই হোক, যতটুকু দেখা যায় ততটুকুই আমার কাছে তো বেশ ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর মাছ রান্নার শেষের দিকে কয়েকটা যদি মরিচ দিয়ে দেওয়া যায় আর হচ্ছে ধনিয়া পাতা, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি সেজন্য ওই ফ্লেভারের জন্য মূলত মরিচ আর ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে আর আপনারা কারা কারা পাংগাস মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও ব্লগে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।